দেখো বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে, দেখেছো? এই দিনে যে এত বৃষ্টি হবে মানে ভাবতেও পারিনি। দেখো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো, এই যে বৃষ্টি, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখে আজকে যা বৃষ্টি হচ্ছে, দেখো, দেখেছো? মনে হয় বন্যা হয়ে যাবে। রাস্তায় দেখেছো কত জল জমেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই এই দৃশ্য দেখে না মনটা একটু খারাপও হলো, আবার ভালোও হলো। মানে ঠান্ডা পড়ছে, যা ঠান্ডা পড়ছে না, দারুণ। মানে এই বৃষ্টিতে মনে হয় কি ঠান্ডাটা পড়ে যাবে, দেখেছো? দেখো শুধু একবার জল জমে, দেখো আমাদের গ্যারেজের কি অবস্থা, দেখেছো? এই দেখো জল পুরো জমে গেছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো দেখো কি বৃষ্টি, দেখেছো বন্ধুরা? আজকে দারুণ বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হবে মানে ভাবতে পারিনি, জানো তো। এরকম বৃষ্টি মানে আমি প্রথম দেখলাম। দেখো জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, শুকোয়নি এখনো, দেখেছো? কালকে ধুয়ে দিয়েছি। কালকে থেকে বৃষ্টিটা হচ্ছে, কিন্তু আজকে দেখি আরো বেশি বৃষ্টি হচ্ছে। কালকে একটু কম ছিল বৃষ্টিটা, আজকে একটু বেশি হচ্ছে, দেখো। তো চলো টাটা, পরে দেখা হচ্ছে।
এই দেখো বসে গেছি খেতে, দেখেছো? আর দিয়ে গেল ভাত, গরম গরম ধোয়া ওটা ভাত, আর দিল মুসুরির ডাল, তারপর করেছিল পাবদা মাছ সর্ষে দিয়ে, আর করেছিল কাতল মাছের কালিয়া, তারপর করেছিল এই আর কি, আর চাটনি, মিষ্টি, পাঁপড়, এই পায়েস সব করে।
হ্যালো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া করে উঠলাম, এখন বাজে রাত 12টা। তো এখন আমি যাব শুতে। তো তোমরা তো দেখলে নিমন্ত্রণ বাড়ি গেছিলাম, খেয়ে দিয়ে আসলাম। তো আর ভিডিও করা হয়নি, তো তখন লাইভ চলছিল আমার, এই জন্য। তো এখন যাব শুতে, তাই তোমাদের থেকে বিদায় নিলাম। ভিডিওটা এখানে শেষ করে দেবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আবার আসবো কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো চলে যাচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আজকের মতো চলে যাচ্ছি, টাটা, বাই।